কুয়েতে ভবনের সিঁড়ি থেকে পড়ে শাহিন সরকার নামের একচল্লিশ বছরের এক বাংলাদেশি প্রবাসীর মৃত্যু হয়েছে। তিনি সিরাজদিখান উপজেলার লতব্দি ইউনিয়নের খিদিরপুর গ্রামের মৃত আওলাদ হোসেন সেন্টুর ছেলে। গেল মঙ্গলবার চার ডিসেম্বর সকালের দিকে কুয়েতের বয়ান এলাকায় তার চলমান কাজের সাইটে শ্রমিকদের জন্য সকালের নাস্তা নিয়ে যায় সে। কাজের সাইটে ঘুরে দেখার এক পর্যায়ে অসাবধানতায় দোতলার সিঁড়ি থেকে পড়ে বেসমেন্টের ফ্লোরের উপরেই তার মৃত্যু হয়। স্থানীয়রা জানিয়েছেন, ঘটনাস্থলেই অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। নিহতের চাচা মাহবুব হোসেন রন্টু সিআইপি ও তার চাচা মোহাম্মদ মোজাম্মেল হোসেন পিন্টু জানান, আমাদের ভাতিজা শাহিন পরিবারের হাল ধরতে দীর্ঘদিন দেশের বাহিরের বিভিন্ন দেশে প্রবাস জীবন কাটিয়েছে। দেড় বছর আগে কুয়েতে গিয়েছে। তার পরিবারের সে একমাত্র উপার্জনকারী ছিলেন। তার স্ত্রী, দুই মেয়ে, এক ছেলে সন্তান রয়েছে। বড় মেয়ে শাহজাদিকে বিয়ে দিয়েছে। সোয়াইবা নামের নয় বছরের আরেক মেয়ে রয়েছে এবং মাহিম সরকার নামে এগারো বছরের ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে। গত শুক্রবার কুয়েতে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর কাগজপত্র ও আইনি প্রক্রিয়া শেষে লাশ রবিবার বাংলাদেশে পরিবারের কাছে পাঠানো হয়।
শাহিন সরকারের মৃত্যু হলো। শাহিন সরকার সকাল আটটা বাজে নাস্তা নিয়ে গেছে সাইটে। ও তো সাইডে ফোরম্যান ছিল, সাইডে নাস্তা নিয়ে গেছে। নাস্তা নেওয়ার পরে তখন ওই যে নাস্তা দিয়ে নামতে লেছে, নামতে যেয়া ও পা পিছলা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওরা দেখে নাস্তা খাইতে শাহিন সরকার আসে না, তখন ওরা এই গেছে নিচে খুঁজে, ওরা দেখে মোবাইল বাজে কিন্তু শাহিন সরকার নাই। পরে যেয়ে দেখে নিচে যেয়ে দেখে শাহিনের লাশ পড়ে আছে। ঘটনাস্থলে মৃত্যু, ঘটনাস্থলে মৃত্যু। ওরা যে আধা ঘন্টা পরে ওরা ওরা খুঁজে পাইছে, পরে দেখো বেজমেন্টে পড়ে আছে, রেলিংয়ের সিঁড়ির সিঁড়ির ধাপের সাথে বাড়ি খেয়েছে, মার্বেল পাথরের সাথে। কুয়েতে জানাজা হয়েছে শুক্রবার দিন, বাদ জুম্মা, বাদ জুম্মা একটা জানাজা হয়েছে।
এরপরে যে কোন প্রক্রিয়া দেশে লাশ আসতে আনলেন?
বাংলাদেশ এমবাসির মাধ্যমে আমার যে যে বড় ভাতিজা আছে, ওই ভাতিজায় খুব তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি লাশ দেশে পাঠাইলো। তিন নম্বর ভাইয়ের শাহিন সরকার হলো বড় ছেলে। শাহিন সরকার হলো দুই দুই মেয়ে এক ছেলে। শাহিন সরকারের ছোট মেয়ের বয়স হলো পাঁচ বছর, ছেলেটার বয়স আট বছর, আট সাড়ে আট বছর। আর ওই যে যে বড় মেয়েটা ওইটা ষোলো সতেরো বছর।
আমার ভাতিজা অনেক ভালো লোক ছিল। ভাতিজা দীর্ঘ প্রায় দশ বছর প্রবাসী ছিল।
ভাতিজা মর্মান্তিক দুর্ঘটনায় আজকে যেই ঘটনা হয়েছে, ভাতিজা ওই ইয়ে দোতলা থেকে পড়ে মৃত্যু হয়েছে, সেটা আমরা কল্পনার বাইরে, আমরা সবাই শোকাহত। আমার এই ভাতিজা এমন একটা ছিল, ছোট মেয়ের জন্য জমাজমি সব বিসর্জন দিছে। আমরা বলতাম কেন তুমি লিখে দাও, বিদেশ থেকে এসে কেন লিখে দাও? আমার ভাই আমি বড় দায়িত্ব আছে, সেই দায়িত্ব হিসাবে আমার লিখে দিতে হইব। সেই হিসাবে ছোট ভাইরে অনেক সম্পদ, পঁয়ত্রিশ পাখির মতো সম্পদ বিনষ্ট কইরা আজকা ছোট ভাইরে লেখা দিছে ভাতিজায়, তারপরে আবার ভিসা কুয়েত গেছে।
শুধুমাত্র পরিবারের একটু সুখের আশায় নিজের সুখকে বিসর্জন দিয়ে প্রবাস জীবন কাটাচ্ছে বহু বাঙালি। শাহীন সরকারের মতো হাজারো রেমিটেন্স যোদ্ধা প্রবাসীরা প্রতিনিয়তই লাশ হয়ে ফিরছেন পরিবারের কাছে। রবিবার দুপুর দুইটার দিকে শাহীনের লাশ তার জন্মভূমি গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার খিদিরপুর গ্রামে এসে পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। স্বজনদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। এ সময় শোকাহত মানুষের উপচে পড়া ভিড় দেখা গেছে। দুর্ঘটনায় নিহত শাহীন সরকারের দাদা ছিলেন লতব্দী ইউনিয়ন পরিষদের প্রয়াত চেয়ারম্যান মরহুম হোসেন জামান সরকার শুক্কুর মাহমুদ। গ্রামের আত্মীয় স্বজন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছুটে আসেন শাহীনের লাশটিকে এক পলক দেখার জন্য। গ্রামে মানুষের কাছে যেমন শাহীনের পরিবারে রয়েছে সম্মান, তেমনি মানুষ হিসেবেও শাহীন ছিলেন অসাধারণ, জানালেন তার বন্ধুবান্ধব, প্রতিবেশী, আত্মীয় স্বজনরা।
আমার ভগ্নিপতি শাহিন আমার বোনের বিয়ে দেওয়ার পথে ওরা খুব সংসার সুন্দরভাবে করছিল এবং আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করতো। কোনোদিন আমার মুখের দিকে তাকায় সে কথা বলতো না, খুবই ভালো ছিল। আল্লাহ পাক তিনি যেভাবে তিনি মৃত্যুবরণ করেছেন, আল্লাহ সেন তারা ব্যস্ত নসিব করে, তার এখানে আল্লাহ ভালো একটা জায়গায় স্থান করে।
যারা প্রবাসে থাকি আমাদের কষ্টটা দেশের মানুষ বোঝে না। আমরা এখানে চলাফেরা করি খুব চাকচিক্যভাবে, যখন আসি মনে হয় যে আমরা খুব ভালো আছি, সবার সাথে হাসি মুখে কথা বলি। যারা বাবা মা ভাই বোন দেশে থাকে তাদের জন্য শুধু আমাদের চিন্তা ভাবনাটা থাকে। প্রবাস চিন্তা করি, প্রবাসে গেলে আমাদের ফ্যামিলিটাকে কীভাবে সুন্দর রাখতে পারি, ভাই বোনের সুন্দর জায়গায় একটা বিয়ে শাদী দিতে পারি, এগুলোর জন্য আমাদের চিন্তা ভাবনা থাকে। এবং আমরা ঠিক কী কাজ করি সেটার পরিপ্রেক্ষিতে এই যে আজকে এখানে আসার পর আমি যে জিনিসটা আবার অভিজ্ঞতা থেকে বলছি, ওখানে গিয়া কাজ করতে হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যে কাজটা করছে সেই কাজটা করার পরিপ্রেক্ষিতে সে হয়তো এইভাবে বিল্ডিংয়ের উপরে দোতলায় সে কাজ করতেছিল। এলা দেশে চিন্তা করতেছে হয়তো আমার মেয়েটা কেমন আছে, আমার বাবা মা কেমন আছে, আমার ছেলে সন্তান কেমন আছে। ও চিন্তা করতে করতে তা হয়তো পা ফসকে পরে সে মারা যায়।
শাহিন লোক হিসেবে অত্যন্ত ভালো ছিল আমাদের সাথে। বিগত আট বছরের সম্পর্ক, কোনোদিনও আমাদের, আমার অনেক সিনিয়র, ঠিক আছে, আমার বাইসারা কথাই বলতো না, ঠিক আছে।
আমার অনেক সিনিয়র, আমাদের সাথে অনেক উঠা বসা চলাফেরা, কিন্তু হ্যাঁ মানুষের অত্যন্ত ভালো, অত্যন্ত কেউ মানে সবার সাথে মিশতে পারলা, ঠিক আছে, সবার সাথে। আর আমাদের সাথে কোনো জায়গায় নিয়ে গেলে অত ড্রাইভার ছিল, এমন কোনো মানুষ না চিনতে পারলা, ঠিক আছে। ওনার দাদাও খুব ভালো মানুষ ছিল, শুক্র চেয়ারম্যান। আমরা আমাদের বাড়ি চাঁদপুরে, কিন্তু আমাদের অল্প এলাকার মানুষও মানে ওর মুখ থেকে শুনতে শুনতে সবাই পরিচিত হয়ে গেছে গা।